আসসালামু আলাইকুম। সিলিং ফ্যান বাধাইয়ের দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগত জানাই। প্রথম পর্বে আমি আপনাদের দেখিয়েছিলাম পুড়ে যাওয়া সিলিং ফ্যান কিভাবে খুলতে হয়, বডি থেকে কিভাবে স্টার্টার খুলতে হয় এবং কয়েল কেটে কিভাবে পরিষ্কার করে সিলিং ফ্যান বাধাইয়ের জন্য উপযোগী করতে হয়। তো দেখেন, ওই যে আমি স্টার্টার খুলে রেখেছি, ওই স্টার্টার আমরা বাধাই করব। তো সাইডে যে পেপার দেখছেন, ওই পেপার কেটে, ইনসুলেশন পেপার কেটে আমি প্রথমে পেপার পরিয়ে নেব এবং যে সুপার এনামেল তার দেখছেন, ওই তার ব্যবহার করে আমি মূলত সিলিং ফ্যান বাধাই করব। তো দেখেন, পেপার কাটার জন্য প্রথমে স্টার্টার মাপ দিতে হবে। এই যে এর যে সাইডে যে জায়গা রয়েছে, দুই সাইডে হালকা পরিমাণে জায়গা ফাঁকা রাখতে হবে, একটু ছেড়ে দিতে হবে, যাতে কয়েল যখন বাধাই হবে তখন স্টার্টারের সাথে বা বডির সাথে শর্ট না হয়ে যায়। দেখেন, সামান্য একটু জায়গা আমি পরিমাণ মতো ছেড়ে দেব। দেখেন, আমি মাপ দিয়ে নিচ্ছি এবং এই মাপে মূলত আমি এই পেপার কেটে নেব। তো পেপার কাটার জন্য প্রথমে মাপ দিয়ে কলম বা পেন্সিল দিয়ে দাগ কেটে নিতে হবে এবং কাপড় যেভাবে কাটতে হয় ঠিক ওইভাবে কেটে নিতে হবে। দেখেন, আমি প্রথমে মাপ দিয়ে নিচ্ছি এবং কাপড় যেভাবে কাটতে হয় ঠিক ওইভাবে কেটে নিতে হবে। দেখেন, আমি কেটে নিচ্ছি, এই যে দেখেন কেটে নিচ্ছি। তো মেশিনে যখন সিলিং ফ্যান বাধাই করা হয় বা রিওয়েন্ডিং করা হয় তখন মেশিন দ্রুত ঘুরতে থাকে এবং সুপার এনামেল তারের যে ইনসুলেশন রয়েছে তা অনেকাংশে দুর্বল হয়ে যায়। তো হাতে বাধাই করলে, যেহেতু হাতে আঙ্গুল ব্যবহার করে আমরা পেঁচিয়ে থাকি বা বাধাই করে থাকি, সেক্ষেত্রে সুপার এনামেল তার মূলত ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে না। তো এই যে ছিদ্র দেখছেন, এই ছিদ্র দিয়ে মূলত লিড বা লুপ ঢুকবে, এ কারণে আমি এখান থেকে এই সাইড থেকেই, এই যে এই সাইড থেকে আমি শুরু করব, যাতে আমার লুপ তৈরি করলে খুব সহজেই ডাউন রডের ভিতরে ঢুকে যেতে পারে। দেখেন, এই যে এখান থেকে মূলত 16টি স্লট রয়েছে, রানিং 16টি এবং স্টার্টিং 16টি রয়েছে। তো আমরা ভিতর সাইডে স্টার্টিং কয়েল ধরবো এবং বাহির সাইডে রানিং কয়েল ধরবো। তো আমরা পেয়েছিলাম 320 এবং 350, ভিতরে 320 এবং বাহিরে 350। ঠিক যেইভাবে আমরা প্যাচ বা টার্ন পেয়েছিলাম ঠিক ওইভাবে আমরা টার্ন করে রাখবো বা ওইভাবে পেঁচিয়ে দেব। আমি পরিয়ে দিচ্ছি, পেপার পরিয়ে নিচ্ছি এবং পেপার টেনে টেনে সুন্দরভাবে আমি সুপার এনামেল তার ব্যবহার করে রিওয়েন্ডিং করব বা বাধাই করব। তো যারা প্রথম পর্ব দেখেননি তারা প্রথম পর্ব দেখে আসতে পারেন, কারণ এই যে স্টার্টার আমি কিভাবে খুললাম সহজে এবং নিরাপদে, এবং এই স্টার্টার আমি সুন্দরভাবে ফিটিং করব। তো দেখেন, যেখানে মূলত জয়েন্টের প্রয়োজন হবে ইনসুলেশন পেপারে সেখানে টেপিং করে নিতে হবে। তো এই যে উঁচু নিচু হয়ে আছে, এটা মূলত টেনে টেনে আমি সমান করে দেবো। এই যে মাঝখানে আমি টেস্টার ঢুকিয়ে দিয়েছি, স্লটের ভিতরে আমি টেস্টার ঢুকিয়ে দিয়েছি এই যে, এবং টেনে টেনে আমি সামান্য একটু লুজ রাখবো যাতে কয়েল যখন পেঁচানো হবে বা ওয়েন্ডিং করা হবে তখন যাতে প্রেশারে হালকা একটু ভেতরের দিকে পেপার ঢুকে যেতে পারে। দেখেন আমি পেপার টেনে টেনে ঘুরিয়ে ঘুরিয়ে টাইট করে দিচ্ছি, যথেষ্ট পরিমাণে টাইট করেছি। তো এই যে কাঠি, এই কাঠি আমাদের প্রয়োজন হবে, এখানে একটু হালকা সেচে নিতে হবে। দেখেন কিভাবে পেপার পরিয়ে নিয়েছি। এবং এই যে 34 নম্বর তার ব্যবহার করব, যেহেতু সিলিং ফ্যানে বর্তমানে 34 নম্বর তার বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং এখানে 34 নম্বর তার ছিল। তো যে সাইজের তার থাকবে বা স্ট্যান্ডার্ড ওয়্যার গেজ মেপে আপনারা দেখতে পারেন কত গেজের তার রয়েছে, ঠিক ওই গেজের তার আপনারা ব্যবহার করবেন। এখানে 34 নম্বর তার ছিল, দেখেন কিভাবে আমি রোটারের সাথে বেঁধে নিয়েছি এবং প্রত্যেকটা অংশ আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখেন আমি একটি কম্বিনেশন প্লায়ার্সের সাথে কিভাবে রাখছি এবং সুপার এনামেল তারের যে ববিন নিচে রাখছি। এবার আস্তে আস্তে দেখেন, আস্তে আস্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রথমে ডান দিক থেকে বাম দিকে যাচ্ছে, দেখেন কিভাবে ঘুরছে, এটা মূলত চেন ওয়েন্ডিং। দেখেন ডান দিক থেকে বাম দিকে ঘুরছে, দেখেন ডান দিক থেকে এই যে বাম দিকে যাচ্ছে, ডান দিক থেকে ঢুকে বাম দিকে যাচ্ছে। তো পরবর্তী যে স্লট সেটা মূলত বাম দিক থেকে ডান দিকে আসবে, অর্থাৎ একটি প্রান্ত যেদিকে ঘুরবে বা একটি স্লট, প্রথম স্লট যেদিকে ঘুরবে পরবর্তী স্লট তার উল্টা দিকে ঘুরবে। এটি মূলত চেন ওয়েন্ডিং। দেখেন এই যে, তো প্রথম যে সুপার এনামেল তারের যে লুপ আমরা রেখেছি স্টার্টিং লুপ, সেটা দেখেন কোথায় রয়েছে, সেখান থেকে মূলত ডান দিক থেকে শুরু করেছি আমরা এবং বাম দিকে আসছে, এইভাবে ঘুরতেছে, এভাবে ঘুরতে থাকবে। তো ঘুরতে ঘুরতে যখন 320 টান হয়ে যাবে তখন আমরা পরবর্তী স্লটে যাব। তো সে পর্যন্ত আপনারা দেখতে থাকুন কিভাবে আমি এই স্লট পূর্ণ করি। আমি আপনাদের কেটে কেটে এডিট করে দেখাচ্ছি, দেখেন কোন দিকে ঘুরছে, আমি আপনাদের আঙ্গুল দিয়ে দেখানোর চেষ্টা করছি। তো দ্রুত করার চেষ্টা করছি যাতে খুব দ্রুত হয়ে যায় বা ভিডিও অনেক লম্বা করার প্রয়োজন হবে না। আমি আপনাদের বলে দিচ্ছি কিভাবে টান দিতে হবে বা কিভাবে প্যাচ দিতে হবে।
তো আমি এখানে কোনো কিছু রেখে আপনাদের দেখাচ্ছি না, কারণ সম্পূর্ণ সিলিং ফ্যানের রিওয়েন্ডিং বাধাই করার কৌশল আপনাদের শেখানোর চেষ্টা করছি। কারণ আপনারা ধৈর্য সহকারে যেহেতু এতক্ষণ ভিডিও দেখছেন সেহেতু আপনারা শিখতে চাচ্ছেন। আর যারা রিওয়েন্ডিং করতে জানেন তারা এই ভিডিও ওপেন করবেনই না, কারণ জানি তারা অবশ্যই করতে জানেন। অলরেডি যারা করতে জানেন তারা সময় নষ্ট করে ভিডিও দেখবেন না, আর যারা দেখছেন তারা অবশ্যই শেখার জন্য আসছেন। তাদের শেখানোর জন্যই আমি মূলত 15 মিনিটের ভিডিও এই যে দ্বিতীয় পর্বে তৈরি করেছি। দেখেন মাঝে মধ্যে খেয়াল রাখতে হবে যাতে এই যে দুই সাইডের সমানভাবে ফাঁকা থাকে। দেখেন আমি পেপার কত সুন্দর করে সমান করে কেটেছি, দেখেন ফাঁকা রয়েছে, এই যে ফাঁকা দেখা যাচ্ছে। অর্থাৎ সুপার এনামেল তার ঘুরিয়ে যখন আমি কয়েল তৈরি করব তখন বডির সাথে বা স্টার্টারের সাথে কোনোভাবেই স্পর্শ করবে না বা শর্ট হবে না। দেখেন কিভাবে রেখেছি। তো এই যে কাঠি, এই কাঠির কাজ রয়েছে, আমি আপনাদের দেখাবো প্রত্যেকটা অংশ। এই যে দেখেন আমি ঘুরিয়ে দিচ্ছি। তো যারা মূলত সিলিং ফ্যান রিওয়েন্ডিং শিখতে চান তারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে পরবর্তীতে আপনাদের অন্য ভিডিও দেখার প্রয়োজন হবে না। এই ভিডিও দেখেই আপনারা সাহস করে যদি সিলিং ফ্যান বাধাই করতে চান বাধাই করতে পারবেন। দেখেন আমি কিভাবে ঘোরাচ্ছি এবং স্লো করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো সিলিং ফ্যান যখন খুলবেন তখন আপনারা পুরাতন কয়েল কাটার পরই আপনারা গুনে নেবেন কত টান রয়েছে, যে কয় টান থাকবে ওই কয় টান আপনারা দিয়ে দেবেন। তো মোটরের ক্ষেত্রেই একই নিয়ম, কোনো ডাটা পরিবর্তন করা যায় না, যে ডাটা রয়েছে ঠিক সেই ডাটায় রিওয়েন্ডিং করতে হয়। তো এই যে দেখেন এখান থেকে শুরু করে আমি এভাবে ঘুরিয়েছি, এই যে এভাবে ঘুরিয়েছি। পরবর্তী স্লটে আমরা যখন যাব এই দিকে ঘুরাচ্ছিলাম প্রথম স্লট, এবং পরবর্তী স্লট এই দিকে ঘুরবে, অর্থাৎ উল্টা দিকে ঘুরবে। এই যে দেখেন এই যে উল্টা দিকে যাচ্ছে। আপনারা খেয়াল করুন এই যে সুপার এনামেল তার কোন দিক থেকে ঢুকে কোন দিকে যাচ্ছে, হাতের দিকে খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন না। দেখেন এই যে এই দিকে ঘুরাচ্ছে, প্রথমটা এই দিকে ঘুরছিল, এই যে এই দিকে, পরবর্তীতে এই দিকে ঘুরছে দ্বিতীয় কয়েল। দেখেন এই যে ঘুরাচ্ছি আমরা, বা কয়েল তৈরি করার জন্য প্যাঁচাচ্ছি। দেখেন কিভাবে আমরা ঘুরিয়ে দিচ্ছি। তো দ্বিতীয় পর্বে আমি শুধুমাত্র স্টার্টিং কয়েল শেষ করে আপনাদের দেখাতে পারবো, এবং তৃতীয় এবং শেষ পর্বে আপনাদের সিলিং ফ্যান রানিং কয়েল তৈরি করে বডিতে ফিটিং করে লুপ তৈরি করে সিলিং ফ্যান ঘুরিয়ে আপনাদের দেখাতে পারবো। তিন পর্বের ভিডিও আমি তৈরি করছি। যদি তিন পর্বের ভিডিও আপনারা দেখেন তাহলে সিলিং ফ্যান চেন রিওয়েন্ডিংয়ের আর কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। এরপরেও যদি কোনো কিছু বুঝতে না পারেন কমেন্ট করবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখেন কতটুকু ফাঁকা রয়েছে এবং টাইট হতে হবে। একটি প্যাচ ঢিল হলো এবং অন্য প্যাচ টাইট হলো, এভাবে হলে হবে না, তাহলে মূলত কয়েল নষ্ট হয়ে যাবে, কয়েল এবড়ো থেবড়ো হয়ে যাবে। দেখেন কিভাবে আমি ঘুরিয়ে নিচ্ছি এবং ঘুরিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন কতগুলো কয়েল হয়ে গেছে, এই যে আমি গুনে দেখাচ্ছি আপনাদের, এবং বাদ বাকি কয়েলও আমরা তৈরি করে নেব। দেখেন তো দুটি একটি কয়েল আপনাদের দেখালেই পারবেন, কারণ প্রথম কয়েল আমি যেদিকে ঘুরিয়েছি দ্বিতীয় কয়েল তার উল্টা দিকে ঘোরাতে হবে, তৃতীয় কয়েল তার উল্টা দিকে ঘোরাতে হবে। অর্থাৎ যে কয়েলটি শেষ হবে ওই কয়েলটি যেদিকে ঘুরছিল পরবর্তী কয়েল তার উল্টা দিকে ঘুরবে। এভাবে ঘুরতে ঘুরতে মূলত লাস্টের কয়েলে চলে যাবে, অর্থাৎ ফিনিশ কয়েলে চলে যাবে। এবং ফিনিশ প্রান্ত যাওয়ার পরে একটি কৌশল রয়েছে, একটি কাজ রয়েছে। এই যে পেপার দেখছেন, এই যে ফিনিশ প্রান্তে আমরা চলে আসছি, অর্থাৎ ফিনিশ কয়েল আমরা এখন তৈরি করব। তো এখানে সামান্য একটু কাজ রয়েছে। কাজটি হলো দুটি কয়েলের মাঝে একটি ইনসুলেশন দিতে হবে। এই যে পেপার ঢুকিয়ে দিচ্ছি আমি, কারণ হলো এই কয়েলে যদি ফেজ পড়ে যায় এবং পরবর্তী কয়েলে যদি নিউট্রাল পড়ে যায় তাহলে ফেজ এবং নিউট্রাল শর্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই কারণে পাশাপাশি দুটি কয়েলে আমি যাতে শর্ট না হয় এই কারণে এই যে পেপার পরিয়ে দিচ্ছি, ইনসুলেশন পেপার, এই যে পেপার পরিয়ে দিচ্ছি। দেখেন, যদিও সুপার এনামেল তারে ইনসুলেশন থাকে, তারপরেও সিলিং ফ্যান গরম হয়, এক্ষেত্রে ইনসুলেশন অনেকাংশে নষ্ট হয়ে যায়। তো এ কারণে আমি দুটি কয়েলের স্টার্টিং কয়েলের দুটি যে শেষ এবং শুরুর যে প্রান্ত সেখানে আমি একটি ইনসুলেশন দিয়ে রাখছি। দেখেন, এই যে আমি পেপার ঢুকিয়ে সুন্দর করে পেপার ঢুকিয়ে রেখেছি এবং এই যে এখান থেকে শুরু করেছিলাম এবং ঘুরে এখানে আসছে, এই যে শেষ কয়েলে আসছে এবং আর একটি কয়েল তৈরি করলেই মূলত শেষ হয়ে যাবে। এই যে এখানে মূলত শেষ হবে। তো এই যে আমি আবার ঢুকিয়ে দেখাচ্ছি আপনাদের, দেখেন প্রথম কয়েলের স্লটের ভিতরে আমি একটি ইনসুলেশন পেপার ঢুকিয়ে দিচ্ছি। দেখেন এই যে ঢুকিয়ে দিয়েছি এবং টেপিং করে আমি সুন্দরভাবে কাঠি ঢুকিয়ে, দেখেন ওই যে কাঠি ঢুকিয়ে একটু ফাঁকা করে দিচ্ছি। তো এই যে কাঠি, বাঁশের কাঠি, এই কাঠির একটি কাজ রয়েছে। ওই যে কয়েল আমরা বাধাই করছি বা রিওয়াইন্ডিং করছি, পেঁচাচ্ছি, ওই কয়েলের ফাঁকা এভাবে ঢুকিয়ে আস্তে করে প্রেশার দিলে কয়েলটি চেপে যাবে এবং জায়গা তৈরি হয়ে যাবে পরবর্তী কয়েল পেঁচানোর জন্য বা ফাঁকা করার জন্য আমরা ওই কাঠিটি ঢুকিয়ে দিচ্ছি। দেখেন প্রথমে আস্তে আস্তে আমরা কয়েল ঘুরিয়ে নিচ্ছি, পরবর্তীতে স্পিড বাড়াবো, দ্রুত করতে হবে আর কি। যেহেতু হাতে বাধাই করতেছি তাই দ্রুত করার চেষ্টা করছি যাতে খুব দ্রুত বাধাই করতে পারি। দেখেন আমার বাধাই করা শেষ হয়ে গেছে স্টার্টিং কয়েল। দেখেন প্রত্যেকটা কয়েল টাইট হয়েছে এবং একই সাইজের হয়েছে, কোনোটা ছোট কোনোটা বড় হয়নি, এ কারণে আমি কেটে দিচ্ছি। দেখেন আমার ফিনিশ প্রান্ত হয়ে গেছে। প্রথম কয়েলটি যেখানে শুরু করেছিলাম তার পিছনে শেষ কয়েলটি এসে থেমে গেছে। এই যে স্টার্ট এবং ফিনিশ, দেখেন স্টার্ট প্রান্ত দেখা যাচ্ছে এবং ফিনিশ প্রান্ত আমরা লুপ কেটে দিয়েছি। তো এই যে ইনসুলেশন পেপারগুলি কেটে নিচ্ছি, দেখেন মাঝখান থেকে কেটে নিচ্ছি, এই যে কেটে নিচ্ছি, দেখেন কেটে নিচ্ছি। তো আমি আপনাদের প্রত্যেকটা অংশ দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা সিলিং ফ্যানের রিওয়েন্ডিংয়ের সম্পূর্ণ কাজ শিখতে পারেন। প্রত্যেকটা পেপারের মাঝখান থেকে কাটা শেষ হয়ে গেলে এভাবে ধরে এইভাবে গোড়ার থেকে কেটে দিতে হবে। দেখেন এই যে সম্পূর্ণ কেটে দিতে হবে, এই যে দেখেন কেটে দিতে হবে।
দেখেন প্রত্যেকটা পেপার আমি কেটে দিচ্ছি, এই যে কেটে দিয়েছি। তো কাটা শেষ হয়ে গেলে একটি স্কেল প্রয়োজন হবে, স্টিলের স্কেল। এই যে এভাবে রেখে দুটি পেপার দুই দিকে ঢুকিয়ে দিতে হবে। তো সাবধানে করতে হবে যাতে সুপার এনামেল তারে কোনোভাবে ঘষা না লাগে এই স্কেলের। ওই পেপার মূলত উপরে ভাঁজ হয়ে ঢুকে যাবে স্লটের ভিতরে। স্লটে যেহেতু খাঁজ কাটা রয়েছে, ওই খাঁজ কাটার ভিতরে ঢুকে যাবে। দেখেন আমি আপনাদের কাছে নিয়ে দেখাবো কিভাবে খাঁজ কাটার স্লটের ভিতরে এই যে ঢুকিয়ে দিচ্ছি। দেখেন পেপার ঢুকে যাচ্ছে, এই যে দেখেন ঢুকে যাচ্ছে। এভাবে ঢুকে গেলে যখন আমি সুতা ব্যবহার করে টাইট করে বাধাই করব তখন মূলত পরবর্তীতে আর ছোটার কোনো সম্ভাবনা থাকবে না। দেখেন আমি এই যে পেপার কেটে ঢুকিয়ে দিয়েছি স্লটের ভিতরে। দেখেন কিভাবে স্লটের যে খাঁজ, খাঁজের ভিতরে আমি ঢুকিয়ে দিয়েছি। আপনারা দেখুন কিভাবে আমি স্টার্টিং কয়েল সম্পূর্ণ বাধাই করে নিয়েছি এবং পেপারগুলো স্লটের ভিতরে, স্লটের যে খাঁজ রয়েছে তার ভিতরে গুজে দিয়েছি। দেখেন এই যে প্রত্যেকটা অংশ, এবং এটি হচ্ছে স্টার্ট প্রান্ত, স্টার্টিং কয়েলের স্টার্ট প্রান্ত, এবং এটি হচ্ছে ফিনিশ প্রান্ত। দেখেন এই যে ফিনিশ প্রান্ত, এখান থেকেই মূলত লুপ তৈরি হবে। এবং আমি পেপার পরিয়ে নিয়েছি রানিং কয়েল তৈরি করার জন্য। দেখেন স্টার্টিং কয়েল আমি যেখান থেকে শুরু করেছিলাম, রানিং কয়েল তার ডান সাইড থেকে এই যে এখান থেকে শুরু করব। অন্য কোথাও বা খুব বেশি দূরত্বে শুরু করা যাবে না, একটি ডানে অথবা বামে যে কোনো স্থান থেকে শুরু করতে হবে। এই যে দেখেন আমি রানিং কয়েল পরানো শুরু করে দিয়েছি। রানিং কয়েল সবেমাত্র আমি শুরু করেছি এবং তৃতীয় পর্বে বা শেষ পর্বে রানিং কয়েল শেষ করে সম্পূর্ণ কাজ আপনাদের সাথে শেয়ার করব। আজ এখানেই বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন।